প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরদের চাই তাদের অডিওকে আরও অ্যাট্রাকটিভ করা। অডিওকে অ্যাট্রাকটিভ করার জন্য তাদের অডিওকে একটা প্রফেশনাল লুক দিতে হয়। অডিওকে প্রফেশনাল লুক দেওয়ার জন্য আমাদের অডিও এডিটিং করতে হয়। অডিও এডিটিংয়ের জন্য বর্তমানে ল্যাক্সিস অডিও এডিটরটি খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। তো তোমরা যারা মোবাইলের মাধ্যমে অডিও এডিটিং করতে চাও তাদের জন্য বেটার চয়েস হবে ল্যাক্সিস। তাই আমি ল্যাক্সিস অডিও এডিটর নিয়ে তোমাদেরকে দিচ্ছি কমপ্লিট একটা টিউটোরিয়াল। এই ভিডিওতে পুরো প্রসেসটি আমি দুটি ভাগে ভাগ করেছি। তো প্রথম প্রসেসে আমি তোমাদের বেসিকটা দেখাবো, পরবর্তীতে আমি তোমাদের কিছু অ্যাডভান্স সেটিং দেখাবো। তো দয়া করে তোমরা পুরো ভিডিওটা দেখবে। তো আমি আর সময় নষ্ট না করে ভিডিওটা স্টার্ট করি। তো ল্যাক্সিস অডিও এডিটর অ্যাপটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। তো তোমরা প্লে স্টোরে সার্চ বারে গিয়ে তোমরা ল্যাক্সিস অডিও এডিটর লিখে তোমরা এখানে সার্চ করবে। সার্চ করার পর তোমরা এরকম একটা অ্যাপ্লিকেশন তোমরা দেখে ডাউনলোড করে নেবে।
তো চলো প্রথমে বেসিক দিয়ে স্টার্টটা করা যাক।
অ্যাপটা ওপেন করার পর তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। তো আমি তোমাদের বেসিক ধারণাটা দিই। এই ইন্টারফেসের নিচে একটা ফাঁকা অপশন তোমরা দেখতে পারছো, তো এটাকে টাইমলাইন বলে। অডিও যখন আমরা ইনপুট করব তখন অডিওটি এই টাইমলাইনে দেখাবে। উপরে বেশ কয়েকটি অপশন দেখতে পাবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন যে রেকর্ড ভলিউম। তো এটির মাধ্যমে তোমরা দুইভাবে অডিও ইনপুট করতে পারবে। প্রথমটি হলো সরাসরি আপনি ভয়েস রেকর্ড করে এখানে দিতে পারবেন। দ্বিতীয়টি হলো পূর্বে রেকর্ড করা কোনো অডিও এখানে আপনি দিতে পারবেন। তো আপনি সরাসরি এখানে ভয়েস রেকর্ড করে দিতে চান তাহলে আপনি এখানে ভলিউম চেক করার জন্য এখানে কম বেশি করে ভয়েস রেকর্ড করতে পারবেন। তো এখানে তোমরা অনেকগুলো অপশন দেখতে পারছো। তো এখানে প্রথম দুটি অপশনের মাধ্যমে তোমরা অডিও প্লে এবং ফিস করতে পারবে। পরবর্তী দুটি অপশনের মাধ্যমে তোমরা ভয়েস রেকর্ড করার ক্ষেত্রে ব্যবহার করতে পারবে এবং এর পরেরটা হলো ভয়েস রেকর্ড যদি হয়ে যায় তাহলে তোমরা এটাতে ক্লিক করে তোমরা ভয়েস সেভ দিতে পারবে। তো তারপর তোমরা উপরে দুটো প্লাস এবং মাইনাস আইকন তোমরা দেখতে পাচ্ছ। তো এটার মাধ্যমে তোমরা অডিও জুম ইন এবং জুম আউট করতে পারবেন। তারপর তোমরা সবার উপরে থ্রি ডট দেখতে পাচ্ছ। তো থ্রি ডটে ক্লিক করলে তোমরা অডিও এডিটিংয়ের সব কাজ এখানে করতে পারবে। তো এটা আমি পরবর্তীতে দেখাবো। তো এই স্টেপে আমি তোমাদের দেখাবো যে প্রয়োজনীয় অংশ তোমরা কিভাবে কপি করতে পারবে এবং অপ্রয়োজনীয় অংশ তোমরা কিভাবে কাট করতে পারবে। তোমরা যদি এখানে অডিওটি রেকর্ডিংয়ের মাধ্যমে ইনপুট দিতে চাও তো তোমরা এখানে লাল যে বাটনটা দেখতে পাচ্ছ, তো তোমরা এই লাল বাটনে চাপ দেবে। তো চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে রেকর্ডিং হচ্ছে। তো তোমাদের রেকর্ডিংয়ের সময় যদি তোমাদের থামার প্রয়োজন হয় তাহলে তোমরা এই যে নীল যে অপশনটা দেখতে পাচ্ছ তো তোমরা এখানে ক্লিক করবে। তারপর তোমরা যখন আবার রেকর্ডিং চালু করবে তো আবার লাল বাটনে ক্লিক করবে।
তো তোমাদের রেকর্ডিংটা শেষ হয়ে গেলে তোমরা এই যে সাদা বাটনে ক্লিক করে তোমরা এখানে রেকর্ড করা অডিওটি নিয়ে আসবে। তারপর অডিওটি জুম ইন করতে হলে তোমরা এই যে আইকন নিয়ে ক্লিক করবে। আইকনে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ যে অডিওটি জুম ইন হয়ে গেছে। তো তারপরের বাটনটা একইভাবে তোমরা জুম আউট করতে পারবে। তোমরা যদি ভয়েসের কোনো অংশ সিলেক্ট করতে চাও তাহলে তোমরা দুই পাশে দুটো আইকন দেখতে পাচ্ছ, তো এটা দিয়ে তোমরা এখানে সিলেক্ট করতে পারবে। তো দেখতে পাচ্ছ যে আমি কিভাবে এখানে সিলেক্ট করে নিলাম। তাছাড়া তোমরা এখানে জুম ইন জুম আউট করে তোমরা খুবই ছোটো করে এখানে কেটে নিতে পারবে। তো দেখতে পাচ্ছ আমি এখানে জুম ইন এবং জুম আউট করে এই ছোটো অংশটুকু কেটে দিব। তো তারপর তোমরা এই থ্রি ডট অপশানে ক্লিক করার পর তোমরা কাট অপশানে ক্লিক করবে। তো দেখতে পাচ্ছ এখানে এই অংশটা কেটে গেছে। তো তারপর যদি তোমাদের কোনো অংশ কপি করার প্রয়োজন হয় তাহলে তোমরা এখানে কপি অপশানে ক্লিক করবে। তো কপি অপশানে ক্লিক করার পর তারপর তোমরা এখানে যে অংশে পেস্ট করতে চাও তোমরা সেই অংশটা এখানে সিলেক্ট করে নেবে। তো আমি এখানে আস্তে আস্তে এই অংশটা আমি বসাতে চাচ্ছি, তো আমি এই অংশটা সিলেক্ট করে নিলাম। তো তারপর তোমরা এখানে পেস্ট অপশন দেখতে পাবে। তো তোমরা পেস্ট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছ যে অডিওটা এখানে দেখতে পাচ্ছ যে এখানে পেস্ট হয়ে গেছে। তো এভাবে তোমরা অডিও কাট এবং পেস্ট করে তোমরা অডিওর অনেক কাজ করতে পারবে। তো তারপর যদি তুমি আবার আগের অবস্থায় ফিরে যেতে চাও তাহলে তোমরা এখানে আন্ডু একটা অপশন দেখতে পাচ্ছ, তো তোমরা এই আন্ডুতে ক্লিক করবে। তো এই স্টেপে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা তোমাদের অডিওকে প্রফেশনাল লুক দেবে। তো তার জন্য তোমাদের ইফেক্টসে কাজ করতে হবে। তো এখানে সবার উপরে দেখতে পাচ্ছ এই ফেড ইন। তো ফেড ইনের মাধ্যমে তোমরা অডিওকে ছোটো থেকে বড় করতে পারবে। তো তারপর তোমরা ইফেক্টসে ঢুকে জুম আউটে ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাবে যে তোমাদের অডিওটা বড় থেকে ছোটো আকারে যাচ্ছে। তো অনেক সময় আমরা অনেক জোরে কথা বলি এবং অনেক সময় আমরা অনেক আস্তে কথা বলি। তো সেটা সেম লেভেলে আনার জন্য আমরা নর্মালাইজে ক্লিক করব। তো তোমরা যদি কখনো তোমাদের পেছনের ভয়েসটাকে সামনে এবং সামনের ভয়েসটাকে পেছনে নিতে চাও তাহলে তোমরা এখানে রিভার্স নামের একটা অপশন দেখতে পাচ্ছ, তো তোমরা এই রিভার্সে ক্লিক করবে। তো তারপর তোমরা চেঞ্জ স্পিচ নামে একটা অপশন দেখতে পাচ্ছ, তো এখানে তোমাদের ভয়েসটা চেঞ্জ করতে পারবে। তো তারপর তোমরা এখানে চেঞ্জ টেম্পো নামে একটা অপশন দেখতে পাচ্ছ। তো এটা তোমরা যখন লোফি সং বানাবে তখন তোমাদের চেঞ্জ টেম্পোর প্রয়োজন হবে। অনেক সময় অডিওর সাথে মিউজিকের মিল করানোর জন্য চেঞ্জ টেম্পোর প্রয়োজন হয়। তার পরবর্তী অপশনে দেখতে পাচ্ছ যে চেঞ্জ স্পিড। তো এটা দেখেই তোমরা বুঝতে পারছো এখানে কি হয়, তোমরা তোমাদের ভয়েসের স্পিড বাড়ানোর জন্য এটা প্রয়োজন হয়। তো তোমরা এখানে তোমাদের ভয়েসের স্পিড বাড়াতে এটা ব্যবহার করবে। তো তার পরবর্তীতে আরেকটা গুরুত্বপূর্ণ অপশন দেখতে পাচ্ছ, নয়েজ রিডাকশন। অনেক সময় বাতাসের শব্দ বা গড়ের আওয়াজ তোমাদের ভয়েসে নয়েজ সৃষ্টি করে, তো এই নয়েজটা বের করে দেওয়ার জন্য তোমরা এই অপশনটা ইউজ করবে। তো এরপরে তোমরা আরেকটা অপশন এখানে দেখতে পাবে, ইকুয়ালাইজার অ্যান্ড অ্যাম্পলিফায়ার। তো তোমরা এই অপশনে ক্লিক করবে। এই অপশনে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমরা তোমাদের ভয়েসকে আরও সুন্দরভাবে কাস্টমাইজ করতে পারবে। তার জন্য তোমরা আমার মতো করে সেটিং করে নেবে। যদি আমার মতো করে এইভাবে সেটিং করে না হয় তাহলে তোমরা তোমাদের ভয়েস অনুযায়ী তোমরা কাস্টমাইজ করে নেবে। তো তারপর তোমরা নিচে এই কিউ নামে একটা অপশন দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা কম বেশি করে তোমরা তোমাদের ভয়েস অনুযায়ী কাস্টমাইজ করে নেবে। তো কাস্টমাইজ হওয়ার পর তোমরা প্লে বাটনে ক্লিক করে তোমরা চেক করে নেবে। তারপর তোমাদের মনের মতো হয়ে গেলে তোমরা প্রিসেটে রেখে দেবে। তো তোমরা এখানে ইকো দেখতে পাচ্ছ, তোমরা বুঝতে পারছো যে ইকোতে কী কাজ হয়। তো তার পরবর্তীতে রিমুভ ভোকাল, রিমুভ অ্যাকম্পানিমেন্ট। তো এগুলোর মাধ্যমে তোমরা যখন তোমাদের মিউজিক থেকে ভয়েসকে আলাদা করবে তখন তোমরা রিমুভ ভোকালে ক্লিক করবে। তারপর তোমরা যখন মিউজিকটাকে রাখবে তখন রিমুভ অ্যাকম্পানিমেন্টে ক্লিক করবে। তো সবার নিচে দেখতে পাচ্ছ যে ভয়েস ক্লিনার, তো এটার মাধ্যমে তোমরা ভয়েসকে ক্লিন করতে পারবে। তারপর কনভার্ট মনো স্টুডিও, তো এটার মাধ্যমে তোমরা তোমাদের ভয়েসকে আরও প্রফেশনাল লুক দিতে পারবে। তো তোমাদের ভয়েস রেকর্ড হয়ে গেলে তোমরা সেভ করে নেবে। তো আশা করি আমি তোমাদের বোঝাতে পেরেছি যে তোমরা কিভাবে ল্যাক্সিস অডিও এডিটরে কাজ করবে। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করে দেবে এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।